তারেক রহমান বাংলাদেশে আসছেন, মুখরিত ফুলবাড়িয়া। প্রায় আঠারো বছর নির্বাসিত জীবন শেষে পঁচিশে ডিসেম্বর নিজ দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আনন্দ মিছিল করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মিছিলে স্লোগান ছিল, তারেক রহমান আসছে, বাংলাদেশ হাসছে, চল চল ঢাকা চল। মঙ্গলবার তেইশে ডিসেম্বর ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনের দলীয় প্রার্থী আখতারুল আলম ফারুকের নির্দেশনায় পৌর সদরের জুলাই চত্বরে সমবেত হয়ে আনন্দ মিছিলটি পৌর প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জুলাই চত্বরে এসে শেষ হয়। এ আনন্দ মিছিলের নেতৃত্ব দেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, শাহিনুর মল্লিক জীবন, এ কে এমন সমশের আলী, আবুল ফজল, যুবদলের মঞ্জুরুল হক খান, যুবদলের সাবেক সহসভাপতি জাকির হোসেন রিপন প্রমুখ। তারেক রহমানের আগমন উপলক্ষে আনন্দ মিছিল দলীয় নেতাকর্মী ছাড়াও ফুলবাড়িয়ার গণতন্ত্রকামী মানুষের মাঝে উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে।